পুরো বাঙালিকে বাঙাল আমাদের নতুন প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো এবার আপনি খুশি তো জিতে গেছে তো আপনাদের বাবা বলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আন করেছেন কি ভেবেছিলেন বাপের ওপর বাপ হয় না দেখে নিলেন তো বাদ বাপের ওপর বাপ হয় আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদের

অনেক কষ্ট করে উনত্রিশ বছর বয়সে আমি চাকরি পেয়েছি উনত্রিশ বছর বয়স এসে দু হাজার বারো সালে সেই পরে উনিশ সালে আবার নিয়োগ হলো সাতটা বছর সাতটা বছর পর সে সময়ও দুর্নীতি হয়েছিল এবারও হয়েছে এত বছর পরে উনত্রিশ বছর জীবনের শেষ সময় এসে আর আমরা কি তাড়াতে পারি সারা বছর কি সারা জীবন কি মানুষ পড়াশোনা করতে পারে এখন বলছে কথা

এখন আমরা কি করব আপনাদের কি মনে হয় আপনাদের এই যে এই জাজমেন্টটা হলো আমাদের দোষটা কোথায় বলুন তো এই যে এতদিন আমরা শুনছি যে নিরপরাধী শাস্তি না হোক আমাদের কোন দেশে শাস্তি দেওয়া কোন দোষে শাস্তি দেওয়া হলো আমাদেরকে এর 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 বাছাই করতে পারেনি বলেই আপনাদের এই ফল ভুক্ত হচ্ছে বাছাই করবে কি করে যাকে যে চুরি করলো তাকে যদি বলেন যে আপনি যে জিনিসগুলো চুরি করেছেন ফেরত দিন আপনি দেবেন যে চোর তাকেই বলছে বাছাই হোক বাছাই হোক সে সিগনিগেশন হয়েছে হয় নিচে তার জন্য মানা হলো না আমরা কোথায় যাব এখন বলুন তো আমাদের আমাদের হয়ে বলার কে আছে আদালত হাইকোর্টে আমাদের এ করে দিল সুপ্রিম কোর্টেও সেম আমরা তো বুঝতে পারছি যে আমরা আমরা যদি দোষ না করে আমরা শাস্তি পেয়ে থাকি তাহলে এটা ডেফিনেটলি পলিটিক্স ছাড়া আর কিছু না এই ছেড়ে দাও মানে

আপনি কি কোনো কিছু কুরিয়ার করেছেন কিন্তু সেই পার্সেলটা কোথায় আছে বা কবে পৌঁছবে কিছুই জানেন না এখন আর চিন্তা নেই একদম বিনামূল্যে মাত্র একটা হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে জেনে নিন আমাদের বিশেষত্ব সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা কোনো চার্জ ছাড়াই কুরিয়ারের সর্বশেষ আপডেট সহজ এবং দ্রুত সমাধান শুধুমাত্র একটি হোয়াটসঅ্যাপ মেসেজেই সমস্ত তথ্য বিশ্বাসযোগ্য এবং নির্ভুল তথ্য সঠিক ও আপডেটেড কুরিয়ার ট্র্যাকিং তথ্য সম্পূর্ণ গাইডলাইন কুরিয়ার পাঠাতে চান কুরিয়ারের মূল্য কত হবে আপনার এলাকায় কুরিয়ার পরিষেবা জানতে চান কোন কোন কুরিয়ার সার্ভিস আছে আমরা জানাবো কুরিয়ার পাঠাতে সাহায্য কোথায় এবং কিভাবে পাঠাবেন সেই বিষয়ে সঠিক গাইডলাইন মূল্য সম্পর্কে তথ্য কুরিয়ারের খরচ কত হতে পারে তা জানার জন্য মেসেজ করুন কিভাবে পরিষেবা পাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর নাইন এ মেসেজ করুন কুরিয়ার ইনফরমেশন সেন্টার সহজ দ্রুত এবং বিশ্বাসযোগ্য কুরিয়ার তথ্য পরিষেবা কুরিয়ার নিয়ে চিন্তা নয় সমাধান এখন হাতের মুঠোয়